আজ থেকে কমে গেল দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণ। তো আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ অনেকটাই কম থাকবে, তবে বেড়ে যাবে তাপমাত্রা। দক্ষিণবঙ্গ লাগোয়া মালদা জেলারও তাপমাত্রা দক্ষিণবঙ্গের মতোই বাড়বে। তো এই সপ্তাহে, চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের কিছু জায়গার তাপমাত্রা চল্লিশ ডিগ্রি পার করবে। তো কোন কোন জেলায় তাপমাত্রা কেমন থাকবে, বৃষ্টিপাত কবে হবে, সমস্তটাই খুঁটিনাটি আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ বৃহস্পতিবার আটই মে। আজকে দক্ষিণবঙ্গের কলকাতা লাগোয়া বেশ কিছু এলাকায় বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ হালকা ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তাছাড়া কিন্তু দক্ষিণবঙ্গের কোনো জেলায় বৃষ্টিপাত হবে না, আকাশ মেঘলা থাকতে পারে একটু আধটু। এইবার আমরা দেখে নেব উল্লেখযোগ্যভাবে তাপমাত্রার কতটা পরিবর্তন আসবে। তো আগামীকাল শুক্র আমরা দুপুর দুটো নাগাদ দেখব দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গার তাপমাত্রা। এই মুহূর্তে ধানবাদ দেখতে পাচ্ছি আগামীকালকে একচল্লিশ ডিগ্রি, জামশেদপুর একচল্লিশ ডিগ্রি, খড়গপুর উনচল্লিশ ডিগ্রি, কলকাতা চল্লিশ ডিগ্রি, বর্ধমান আটত্রিশ ডিগ্রি, শান্তিপুর সাঁইত্রিশ ডিগ্রি, কাটোয়া উনচল্লিশ ডিগ্রি, তারপর থেকে সিউড়ি একচল্লিশ ডিগ্রি, নলহাটি বিয়াল্লিশ ডিগ্রি, ধুলিয়ান বিয়াল্লিশ ডিগ্রি, মালদা একচল্লিশ ডিগ্রি। ভিডিওর শুরুতে আপনাদেরকে বলেছিলাম যে দক্ষিণবঙ্গ লাগোয়া উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা বাড়বে। তো দেখতেই পাচ্ছেন মালদা একচল্লিশ এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গার তাপমাত্রাও একচল্লিশ থাকছে। দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের তাপমাত্রা প্রায় একই রকমভাবে কিন্তু বাড়বে। তো তারপরের দিন শনিবার যদি আমরা দেখে নিই ঠিক দুপুর দুটো নাগাদ, তো শনিবার দিন দুপুর দুটো নাগাদ বীরভূম দেখতে পাচ্ছি বিয়াল্লিশ ডিগ্রি, সিউড়ি একচল্লিশ ডিগ্রি, দুর্গাপুর একচল্লিশ ডিগ্রি, বাঁকুড়া চল্লিশ ডিগ্রি, পুরুলিয়া উনচল্লিশ ডিগ্রি, জামশেদপুর বিয়াল্লিশ ডিগ্রি, চাকুলিয়া উনচল্লিশ ডিগ্রি, খড়গপুর আটত্রিশ ডিগ্রি এবং দেখতে পাচ্ছি কোলাঘাট আটত্রিশ ডিগ্রি, হলদিয়া পঁয়ত্রিশ ডিগ্রি, জলেশ্বর উনচল্লিশ ডিগ্রি, গঙ্গাসাগর বত্রিশ ডিগ্রি। সুতরাং শনিবারের দিনও কিন্তু পূর্বে গোটা দক্ষিণবঙ্গ। রবিবারের দিন যদি আমরা দেখে নিই ঠিক একদম দুপুর দুটো নাগাদ, তো রবিবারের দিনও কিন্তু বাদ যাচ্ছে না। রবিবারের দিনও দুর্গাপুর বিয়াল্লিশ ডিগ্রি, বাঁকুড়া একচল্লিশ ডিগ্রি, উনচল্লিশ ডিগ্রি থাকছে পুরুলিয়া, কাটোয়া চল্লিশ, সিউড়ি বিয়াল্লিশ, দুমকা চল্লিশ, নলহাটি বিয়াল্লিশ, ধুলিয়ান বিয়াল্লিশ, গোড্ডা চল্লিশ, তো মালদা একচল্লিশ। তো সম পরিমাণে কিন্তু তাপমাত্রা তুলনামূলকভাবে কিন্তু বাড়ছে আমাদের দুই বঙ্গে। তো এইবার আমরা দেখে নেব বৃষ্টির কি আপডেট থাকছে। তো বৃষ্টিপাত কিন্তু আমরা আগামী শুক্রবারে কিন্তু দেখতে পাচ্ছি না, তবে আকাশ কিন্তু মাঝে মধ্যে মেঘলা হবে এবং শনিবারের দিনও কিন্তু বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না, রবিবারের দিনও বৃষ্টিপাত কিন্তু তেমনভাবে দেখতে পাচ্ছি না। তো আপনাদেরকে একটা কথা জানাবো, বৃষ্টিপাতের আপডেট কিন্তু তেমনভাবে নেই, তবে বজ্রগর্ভ হঠাৎ করে মেঘ সঞ্চারের ফলে কিন্তু দক্ষিণবঙ্গে অস্থায়ীভাবে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে কোথাও কোথাও, এটা কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রগর্ভ মেঘ সঞ্চারের ফলে। তো যাই হোক বন্ধুরা, আপাতত কয়েকদিন সকালকার দিকে কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা থাকবে না। দিনের বেলাতে প্রচণ্ড হারে আর্দ্রতাজনিত অস্বস্তি, ভ্যাবসা গরম বজায় থাকবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বিকেলের পর। তো বন্ধুরা, আজকের আপডেটটি এতটুকুনি ছিল। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।